বিজেপির সঙ্গে আমার এবং আমি বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলাম গত 5-6 দিনের মধ্যে, গত 5-6 দিনের মধ্যে। এবং যেহেতু আমি যোগাযোগ করেছিলাম এবং তারাও যোগাযোগ করেছিল, আমি আদালতে বসিনি, আমি ছুটি নিয়েছিলাম। এই ছুটি নিয়ে কিন্তু আমারই ক্ষতি হয়, এই ছুটি নিয়ে কুণাল ঘোষ বা কল্যাণ ব্যানার্জির ক্ষতি হয় না, এই ছুটি নিয়ে ক্ষতিটা হয় আমার। তো আমি 7 দিন কোনো অ্যাডজুডিকেশন করবো না বলে বসেছিলাম, যে যাতে কেউ আমাকে অন্তত এই অভিযোগটা করতে না পারেন যে আপনি বিজেপির সঙ্গে কথাবার্তা বলেছেন বা bjp আপনার সঙ্গে কথাবার্তা বলেছেন, অথচ আপনি কোর্টে বসে অ্যাডজুডিকেশন করছেন, এটা কি করে হয়? এই অভিযোগটা যাতে না আসে, বিন্দুমাত্র এইসব অভিযোগ যাতে না আসে, সেই জন্য গত 7 দিন আমি বসিনি। শুধুমাত্র গতকাল আমি বসেছিলাম, কতকগুলো মামলা ছেড়ে দিতে হবে বলে কোনো অ্যাডজুডিকেশনের কাজ আমি করিনি।
স্যার, দুটো প্রশ্ন স্যার। স্যার স্যার প্লিজ
স্যার, আমার একটা প্রশ্ন আছে স্যার।
আপনি অনেক প্রশ্ন করেছেন,
স্যার, আমি করিনি
স্যার স্যার স্যার,
স্যার।
দাঁড়ান দাঁড়ান,
আপনি কি মনে করেন
পশ্চিমবঙ্গে
শুনছি, আপনি প্রথম প্রশ্নটা আপনি করেছেন, একটু ওয়েট করুন।
স্যার, স্যার আপনি কি মনে করেন যে তৃণমূল মানে দুর্নীতি, দুর্নীতি মানে তৃণমূল?
হ্যাঁ, আমি তাই মনে করি।
স্যার, সন্দেশখালি নিয়ে আপনার মতামত, সন্দেশখালিতে কি চলছে এবং
Electoral bond sir, electoral bond কি আদতে দুর্নীতির একটা উপায় বলে মনে হয় আপনার?
ইলেকটোরাল বন্ড দুর্নীতির উপায় না হলেও সেখানে স্বচ্ছতার অভাব ছিল, যেটা আমাদের মহামান্য বিচারপতিরা সুপ্রিম কোর্টের সেটাকে ঠিক করে দিয়েছে।
सर, ममता बनर्जी को लेके आपका ख्याल क्या है?
Mamata Banerjee, Mamata Banerjee, yes, like other political personalities, she is also one political personality. What else? What else?
Sir, আপনার কি মনে হয় নিয়োগ দুর্নীতি মামলা যখন চলছিল আপনি যেভাবে রায়গুলো দিচ্ছিলেন, আপনি ছাড়ার পরে সেই রকম যারা ধরুন এখনো অনশন করছেন তারা কি সেই বিচারটা পাবেন যেটা আপনি যেভাবে
Sir
সেটা আমি বলতে পারবো না, কারণ এখন যে বিচারপতিরা আছেন তারা তাদের মতো পদ্ধতিতে চলবেন, আমি তাদের পদ্ধতিতে চলছিলাম না।
ভরসা দিয়েছিলেন?
আমি একটা পদ্ধতিতে চলছিলাম যেটা সুপ্রিম কোর্ট অব্দি সে যেটার মান্যতা পেয়েছে, সেটা কোনো।
স্যার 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 একটা প্রশ্ন স্যার, একটা প্রশ্ন।
হ্যাঁ বলুন, জাস্ট সব প্রশ্ন নেবো, সব প্রশ্ন
যখন আপনি বিচারপতির আসনে রয়েছেন, সম্মানজনক একটা পদ, সেখানে দাঁড়িয়ে যে স্বচ্ছতার সঙ্গে আপনি বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করছিলেন, সেখানে দাঁড়িয়ে এবার যখন কোনো একটা রাজনৈতিক দলে আপনি গেলেন, তখন সব দল তো স্বচ্ছতা নিয়ে চলবে না, সব দলের কোনো না কোনো প্রবলেম সমস্যা থাকবে। আপনি কি সেইভাবেই প্রতিবাদ করতে পারবেন নাকি একটা গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে গেলেন?
আপনি দেখুন, এটার জন্য আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। আমার কার্যক্রম দেখবেন, আমি নিশ্চয়ই বিজেপির পার্টি লাইন মেনেই চলবো, এবং bjp তো বলে দিয়েছে zero tolerance to corruption.
Sir, আপনি কি নিজে কোনো ফিল্ড অফ ওয়ার্ক কিছু চেয়েছেন, মানে যেখানে আপনি কাজ করতে চান, যেই জায়গায়?
না, এখনো চাইনি, কারণ এখনো আমি ফর্মালি বিজেপিতে যোগ দিইনি। ফর্মালি বিজেপিতে যোগ দেবো সম্ভবত 7 তারিখে, এবং তার আগে পর্যন্ত অবশ্যই আমি আমার যা ঠিক ডিসাইড করেছি সেটা জানিয়ে রাখলাম আপনাদের, কারণ এই প্রশ্নটা বহুদিন ধরেই হচ্ছে। আমি ডিসাইড করেছি যে আমি বিজেপিতে জয়েন করবো, এইটুকু জানিয়ে রাখলাম। এবার জয়েন করার পর যেখানে তারা আমাকে দায়িত্ব দেবেন আমি সেই কাজগুলো করব।
তো যদি আপনি কন্টেস্ট করেন, কোনো পছন্দের লোকসভা কেন্দ্র আপনি বলবেন?
না না, আমি কন্টেস্টের প্রশ্ন এখানে আসছে না। এই কন্টেস্ট করবো কি করবো না সে প্রশ্নের উত্তর দেবেন বিজেপির উচ্চতর মহল, যারা ইলেকশন কমিটি আসেন তারা। হ্যাঁ হ্যাঁ, জাস্ট।
স্যার, আপনি আদালতকে নিয়ে
জাস্ট মিনিট, এক সেকেন্ড, হ্যাঁ বলুন।
শুভেন্দু অধিকারীকে নারদকাণ্ডে অভিযুক্ত মানে বলা হয়েছে এবং ভিডিওতে তাকে দেখা গিয়েছে।
হ্যাঁ, প্রথম কথা, নারদকাণ্ড একটা চক্রান্ত। একটা লোক আছে তালপাতার সেপাই না সেনাপতি কি বলে ডাকে সব তৃণমূলের নেতারা থাকে, সে অ্যালকেমিস্ট বলে একটা কোম্পানি ছিল তার খুড়শ্বশুরের, তাকে দিয়ে এই পুরো কাণ্ডটা করেছিল। এটা একটা চক্রান্ত। এটা কোনো আপনার কি বলে ওটাকে স্টিং অপারেশনই নয়, এটা ওই ভদ্রলোককে ইউজ করে একটা চক্রান্ত করা হয় বিভিন্ন লোককে। যখন সেই তালপাতার সেপাই রাজনীতিতে দাঁড়াতে চাইছিল, তখন সে চায় যে তার বিভিন্ন যে সিনিয়র নেতা যারা আছে তাদের নামে একটা বদনাম রটিয়ে দিতে, সেই জন্য এই কাজটা করা হয়েছে।